হ্যালো ভিউয়ার্স, আবার অনেকদিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকগুলো গাভী নিয়ে আসলাম, সুন্দর সুন্দর গাভী, আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে একটা গাভী দেখেন, এটা তার বাচ্চা। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই একটা গাভী আরও আছে, এই যে এটা হচ্ছে এটার বাচ্চা। দেখেন বন্ধুরা, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আরো গাভী, এগুলো সব বিক্রি করার জন্য। দেখেন একটার পর একটা গাভী, আরো অনেকগুলো গাভী আছে আমাদের। আপনাদের যেটা পছন্দ হয় ওইটার স্ক্রিনশট দিবেন। দেখছেন বন্ধুরা, কালারটা কিন্তু অনেক সুন্দর গাভীটার। কালারটা অনেক সুন্দর না? এরপর একটা দেখেন, এই দেখেন আরেকটা গাভী, এটা অনেক সুন্দর।
যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা তো বলছি যে আমাদের কাছ থেকে গাভী নেবেন একদম নির্ভয়ে। এই যে আরেকটা গাভী দেখেন, এগুলোর কালার কিন্তু আসলে অনেক সুন্দর। আমাদের কাছে আরো অনেক গাভীর কালেকশন আছে, আপনারা আমাদের পেজটি ফলো করে রাখেন, এই কালকে আবার ভিডিও পাবেন। আর ভিডিওটি সবাইকে শেয়ার করে দেন, সবাই জানি দেখতে পারে এবং তারা জানি অন্য কোনো জায়গায় গাভী কেনার জন্য যে মানে ওই যে অন্য কোনো জায়গায় যাওয়ার পরে তারা যেন প্রতারিত না হয়। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন, এটাও অনেক সুন্দর একটি গাভী। আমাদের কাছ থেকে যে প্রাইসে আপনারা গাভী নিতে পারবেন, ওই প্রাইসটা কিন্তু আর কোনো জায়গায় পাবেন না। আর এই হলো এগুলোর বাচ্চা।